এই যে বলছি, মেয়েটা কাঁদছে কেন?
ওর হতভাগা বাবার জন্য। সালা টাকার কুমির, কিন্তু মনটা দেখো একবার ইঁদুর ছানার মতো। ওই বাবার জন্য আবার চোখের জল ফেলছে। কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সাথে আমার বিয়ে দেবে না? ভাবুন, 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু। তোমার বাবা তোমাকে কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল। আর আমি 80 টাকার বিরিয়ানি খাওয়াবো। এসব বাবাদের কি করতে হয় জানেন? মোবাইলে চুবিয়ে একবারে
দিয়েছে নীলুর বাগালে।
এইভাবে একটা মেয়েকে বাড়ি থেকে পালিয়ে আনতে লজ্জা করলো না?
শুনুন কাকু, বাঙালিরা আর যাই হোক না, প্রেমটা ভালো করতে পারে। বাড়িতে কেউ পালানোর মতো থাকলে শুনে দেখবেন। এই যে মামুনি, প্রেম টেম করো।
এইবার নীলুর ডান গালে।
আগে পিছিয়ে না ভেবে একটা মেয়েকে বাড়ি থেকে বের করে নিয়ে এলে, কোথা থেকে এত সাহস পাও তোমরা?
কেন? বন্ধুদের কাছ থেকে।